সৃজন পর্নার কেবিনে তার হাত ধরে কান্না করতে থাকলে পর্ণা কোমা থেকে ফিরে আসে। নিমফুলের মধু ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। সৃজনের ঠাম্মি একা দত্তবাড়ির উঠোনে বসে কান্না করতে থাকে আর উপরের দিকে তাকিয়ে হাত জোর করে ঠাকুরকে বলতে থাকে, দিদিভাইকে কেড়ে নিয়ে তোমার আগমন হতে পারে না মা দুর্গা। তখনই তার পাশের রেডিওতে ঠাকুরের গান বাজতে থাকে আর এদিকে ঠাকুরের কাছে সমানে প্রার্থনা করতে থাকে ঠাম্মি। অন্যদিকে ডাক্তারের কাছে রিকোয়েস্ট করে পর্ণার কেবিনে ঢোকে সৃজন আর তার পাশে টোল নিয়ে বসে পর্ণার হাত ধরে অঝরে কান্না করতে থাকে। তখন নার্সরা সৃজনকে আটকাতে গেলে ডাক্তার তাদের নিষেধ করে। এরপর দেখা যায় হঠাৎই পর্ণার হাতটা নড়ে ওঠে, সেটা দেখে সৃজন অবাক হয়ে যায়। এরপর দেখা যায় পর্ণা আস্তে আস্তে তার চোখটা খোলে আর সৃজন বলে ডেকে ওঠে। এটা দেখে ডাক্তাররা সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে মিরাক্কেল। এরপর সৃজন পর্ণাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, পর্ণা তুমি আমার কাছে ফিরে এসেছো, আমি আর কিচ্ছু চাই না। এসব দেখে ডাক্তার ও নার্সরা সবাই খুশি হয়ে যায়। এরপর ডাক্তার কেবিন থেকে বেরিয়ে দত্তবাড়ির সবার সামনেই বলে ওঠে, মিরাক্কেল হয়ে গেছে, আজকে সৃজনের কাছে আবারও পর্ণা ফিরে এসেছে। কথাটা শুনে দত্তবাড়ির সবাই খুশি হয়ে যায়। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট।